আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতন আবারও আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। সকালে ঘুম থেকে ওঠার পরে আমার মা আমাকে বলল, ছাদে আমাদের যে চলার পালাটি ছিল ওটা নাকি ভেঙে গেছে, তো আমাকেই তো ঠিক করতে হবে। এজন্য মূলত আমি ছাদের উদ্দেশ্যে রওনা দিয়ে চলে আসলাম। আসার পরেই আমি দেখি আমাদের পালাটির অবস্থা খুবই খারাপ। তো যেহেতু পালাটি আমাকেই ঠিক করতে হবে, তো আমি কাজ শুরু করে দিলাম। যেহেতু নিজের কাজ নিজেকে করা ছাড়া কেউ তো কারোর কাজ করে দিবে না, তো এই জন্য মূলত আমার কাজ আমাকেই করতে হবে। এজন্যই আমি পালাটি এক কোণ থেকে ঠিক করতে লাগলাম। আর এখন যদি আমি পালাটি ঠিক না করি তাহলে আবার বৃষ্টি হলে খড়িগুলো সব ভিজে যাবে, আর ভিজে গেলে আবার কিন্তু রোদে দিয়ে শুকাতে হবে। আর রোদে না দিলে কিন্তু আমার এই চলাগুলি সব পচে যেতে পারে। এজন্যই আমি তাড়াতাড়ি করে আমার কাজ আমি শুরু করে দিলাম। আর ঘড়ির ভেতরে দেখি খালি জেটি আর টিকটিকি, জেটি আর টিকটিকি দেখে মূলত আমার একটু ভয়ই লাগে। এজন্যই মূলত আমি ধীরে সুস্থে কাজটি করতেছি, যাতে আমার হাতে বা আমার গায়ে ছুটে না চলে আসে। আমি যে কাগজটি দেবো ওর ওপরে কাগজটি মূলত ছিঁড়ে গেছে, তারপরও আমি দেখলাম এই কাগজ দিয়ে এখন আপাতত ঢেকে রাখি, না হলে যদি এখনই আবার বৃষ্টি আসে তাহলে কিন্তু সব ভিজে যাবে। আর ভিজে গেলে কিন্তু খড়িগুলি সব পচে যাওয়ার সম্ভাবনা বেশি, কারণ যেহেতু এখন চার পাঁচ দিন ধরে এই নিম্নচাপ চলছে, এইদিকে কিন্তু রোদ বের হচ্ছে না, খালি বৃষ্টি হচ্ছে, চারিদিকে পানি আর পানি। এজন্য মূলত আমি এই ছেঁড়া কাগজ দিয়েই ঢেকে দিলাম। কিছু কাঁচা ডাল ছিল, ডালগুলো আমি টিনের ওপর দিয়ে দিব, কারণ যদি একটু বৃষ্টির সাথে একটু হালকা ঝড় হয় তাহলে কিন্তু টিনগুলি পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি আছে। এজন্যই আমি যে কাঁচা ডালগুলো ছিল এখানে পড়ে, ওই ডালগুলো ওর ওপরে দিয়ে দিলাম। এই দিকে খেয়াল করে দেখি আকাশের অবস্থাও খুব একটা ভালো না, হঠাৎ করে যখন তখন বৃষ্টি নামতে পারে। যাক, আমার কাজ তো সকাল সকালেই সারা হয়ে গেল, আর বৃষ্টি যতই হোক না কেন আমার খড়ি তো আর ভিজবে না। তো বন্ধুরা, ভালো থাকুন এবং পাশে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।